ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানালাম, মায়েরা বোনেরা মগিয়াম, আল্লাহ নবী মদিনার মসজিদ নববী শরীফ থেকে বার হয়ে গেলেন। আল্লাহ নবী টুকটুক করে বাগানে চলে গেলেন, বাইরুহা নামক বাগানে চলে গিয়ে আল্লাহ নবী ওই বিরহা নামক কুয়া থেকে নিজে হাতে পানি তুলে পান করেন। অনেক সময় গাছের নিচে আরাম করেন, গাছের পাকা পাকা খাজুর আল্লাহ নবী নিজে হাতে পেরে পেরে ভক্ষণ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নববী শরীফে ওয়াজ করেন। আল্লাহ পাকের কোরআন শরীফের আয়াতটা নাজিল হলো। কোরআন শরীফ তৃতীয় নম্বর সূরা, সূরা আল ইমরানের 92 নম্বর আয়াত, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও যুবকেরা, হযরত আবু তালহা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু তালহা আমার এই খাজুরের বাগান খারাপ আল্লাহর রাস্তায় আপনার কাছে দান করে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা আবু তালহা, তোমার এত খাজুরের বাগান আছে, এই বাগানটা কেন প্রিয় বাবা, এই বাগান কেন প্রিয় বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু তালহা, আমার এত খাজুরের বাগান আছে, কোন বাগানে আপনি যান না, এই বাইরুহা নামক বাগানে আপনি টুকটুক করে চলে যান, নিজে হাতে বিরহা নামক কুয়া থেকে পানিটা তুলে পান করেন, এই গাছের পাকা পাকা খাজুরগুলি নিজে হাতে পেরে পেরে খান। আল্লাহ পাকের নবী, এর থেকে প্রিয় আর কিছু নয়, এর থেকে কাছের আর কিছু নয়। আমি আবু তালহা আল্লাহর রাস্তায় আপনার কাছে দান করে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হুজুর, বাগান আমার হলে কোন বাগানে আপনি যান না, এই বাগানটায় আপনি যান। জোরে বলো, বাগান আমার হলো, আপনি নিজে হাতে পানি তুলে পান করেন। বাগান আমার হলো, গাছের খাজুর নিজে হাতে পেরে পেরে খান। কোরআন শরীফ সূরা ইমরান 92 নম্বর আয়াত, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ঈমানদার আল্লাহওয়ালা হতে পারবে না যতক্ষণ তোমাদের প্রিয় মাল আল্লাহর রাস্তায় ব্যয় না করে দিতে পারছো। হুজুর, এর থেকে প্রিয় আর আমার কিছু নাই, ওই বাগানটাই দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আজকে গোটা ভারত জুড়ে দেখছেন না হাজার হাজার বিঘে ওয়াকাফের সম্পত্তি আছে না নাই? কথা বলে না। এবার তো ঘুমটা কেটে, এবার তো একটু হ্যাঁ হো দেয়া যায়। গোটা ভারত জুড়ে হাজার হাজার বিঘে ওয়াকাফের সম্পত্তি আছে না নাই? সেই সাহাবাদের শিক্ষা, নবী পাকের সাহাবারা সব দামি দামি জিনিস আল্লাহর রাস্তায় দান করেছে। আমাদের মুরব্বীরাও মাঠের মধ্যখানে নয়, রাস্তার গায়ে একটা মসজিদের জন্য ওয়াকফে লিল্লাহ করেছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ বললেন না। দুনিয়ার চিন্তায় নয়, আখিরাতের চিন্তায়। যারা ওয়াকাফের সম্পত্তি নিয়ে পাগলামি করছো, আগুন নিয়ে খেলো না, খেসারতটা ভারী পড়ে যাবে। এর খেসারত অনেক ভারী হয়ে যাবে। এই সম্পত্তি আমাদের মুরব্বীরা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেছে, আখিরাতের নিয়তে। সুবহানাল্লাহ বলে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু তালহা, এ তো অনেক দামি বাগান, জি হুজুর, হুজুর আমি দিয়ে দিলাম। নবী পাক কিছুক্ষণ পরে বলে, আবু তালহা, তোমার এই দান আল্লাহর দরবারে জমা হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। আবু তালহা, আমি এই তোমার হাতে তুলে দিলাম, তুমি এই বাগান তোমার নিকট আত্মীয়দের মধ্যে বন্টন করে দাও। উনি ওনার চাচাতো ভাই বোনের মধ্যে, ওই আত্মীয়দের মধ্যে ওই বাগান বন্টন করলেন। নবী বললে, তোমার এই দান আল্লাহর দরবারে জমা হয়ে গেল। জোরে বলো, আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা খাজুরের গাছ কিনেছিলেন 600টা খাজুর গাছের বিনিময়ে। সুবহানাল্লাহ বললেন না। ওই যে একটা গাছ, ওটা আবার অত দামিও না। আবার অনেক সময় আমাদের অল্প জিনিস কিনা বেশি জিনিসের বিনিময় হয় না। মেন রাস্তার গায়ে যদি একটা দোকান আপনি বলেন, এই গ্রামের ভেতরে ভাই তুই এক বিঘে জমি নিয়ে নে, এলাকা বন্ধ করে দেবে? আরে এই হ্যালোজেন বন্ধ করে দেন তো, লোকের চোখে লাগছে বলছে। বা একটু উপরে ঘুরিয়ে তুলে দেন না ভাই, লাঠি আছে কিছু একটা আছে তুলে দেন তো, বলে দিয়েছে। অনেক সময় মেন রোডের গায়ে যদি একটা দোকান আপনাকে কেউ দেয়, গ্রামের এক বিঘে সম্পত্তি দিয়ে তো গায়ে লাগবে না। ঠিক না বলবো? কেন? ওটা অনেক মূল্যবান জিনিস, অনেক দামি জিনিস। কিন্তু দামি জিনিস যদি কম দামি জিনিসের বিনিময়ে কেউ নেয়, লোক বোকা ছাড়া কিছু বলবে? কেউ যদি এই অ্যাপেলের এই আইফোনটা দিয়ে বলে চাইনা ফোনটা দে না, লোক হাসবে না, লাইন পড়ে যাবে।
কথা বলছেন না কেন? আর কেউ যদি চায়না ফোন ওটা দিয়ে যদি তোর আপেলের ফোনটা দে না, তোর মাথা কাজ করছে, এই দামি ফোনটা তুই চায়না ফোনের বিনিময়ে নিবি। ঠিক বললাম ভুল বললাম? দামি ফোনটা যদি কেউ দেয়, কম দামি ফোন নেবে বলে লোক একটু অবাক হবে, কি রে তুই পাগল হয়ে গেলি নাকি? এত দামি জিনিসটা এই কম দামি জিনিসের বিনিময়ে। হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাছ কিনেছিলেন 600টা গাছের বিনিময়ে, দুনিয়ার স্বার্থে নয়, নবী পাকের মুখের হাসি দেখবে বলে। জোরে বলো, জোরে বলা গেল না? সাহাবাদের ভালোবাসা অবাক হয়ে যাবে। আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলা হয় সাহেবুল হিজরাতাইন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলা হয় সাহেবুল হিজরাতাইন, দুই হিজরাতের অধিকারী। প্রথম হিজরত করেছিলেন ইথিওপিয়া, হাবশা, নাজ্জাসি বাদশা, ইথিওপিয়া, হাবশা, আবিসিনিয়া, প্রথম হিজরত করলেন। দ্বিতীয় হিজরত মদিনা শরীফ। উনি মক্কা শরীফের জমিদারের বাচ্চা ছিলেন, ওনার বাপও জমিদার, উনিও জমিদার। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেলেন। সময়ের উপর ভিত্তি করে মক্কা শরীফের সব মাল ছেড়ে দিয়ে মদিনা শরীফে নিঃস্ব হয়ে চলে গেলেন। 40 জনের কাফেলার মধ্যে উনি একজন। মদিনা শরীফে গিয়ে আবার শুরু থেকে বিজনেস শুরু করলো। কিতাবে এসেছে যেই পাথরটাই তুলতেন নবী পাকের ওসিলা দিয়ে তুলতেন, পাথরটা তুললেই তলায় সোনা পেতেন। সুবহানাল্লাহ বললেন না? যেই পাথরটাই তুলতেন নবীর ওসিলা দিয়ে তুলতেন, যেই পাথরটাই তুলতেন তলায় সোনা পেতেন, গোল্ড। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছে, এত আলা মাকাম আল্লাহ ওনাকে দিয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরি বদরের যুদ্ধ। আহা, আমার নবীর কাছে দাঁড়িয়ে আছে, শরীরের মধ্যে 21 থেকে 23টা জায়গায় ক্ষত হয়েছে, তারপরও বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনাকে রেখে যাচ্ছি না। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সিজদায় পড়ে কাঁদতে লেগেছেন। ও যুবকেরা, আল্লাহ নবী জার জার হয়ে কাঁদে, চোখে পানি ফেলে ফেলে কাঁদে। ও রব্বি আল্লাহ পাক, আজকে বদরের জমিনে যদি হেরে যায়, ইসলাম মানার কেউ থাকবে না, দ্বীন মানার কেউ থাকবে না। ও রব্বি আল্লাহ পাক, ইসলামের ঝান্ডা ধরার কেউ থাকবে না। আল্লাহ পাক,
আপনার ওয়াহাদানিয়াত মানার আর কেউ থাকবে না, আমি নবী আমাকে মানার কেউ থাকবে না। ও রব্বি আল্লাহ, আমার মাত্র 313 জন সাহাবা, আমার মাত্র 313 জন সাহাবা, ওদের 1000-এর অধিক, ওদের 1000-এর অধিক। আল্লাহ পাক আজকে দিনে যদি হেরে যায়, দিন মানার কেউ থাকবে না, ইসলাম মানার কেউ থাকবে না। ও যুবক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাল জাল হয়ে গেলে, চোখে পানি ফেলে ফেলে গেলে, আল্লাহ নবীর কাছে চলে গেলেন, আল্লাহ নবীর সামনে চলে গেলেন। হযরত মিকদাদ ইবনে আমর, হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মক্কা শরীফে 7 নম্বরে প্রকাশ্য ইসলাম কবুল করেছে, আল্লাহ নবীর কাছেতে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী হুজুর আপনি কাঁদবেন না, হুজুর আপনি চিন্তিত হবেন না, হুজুর আপনি চোখে পানি আর ফেলবেন না। আল্লাহ নবী আপনার কান্না সহ্য করতে পারি না, হুজুর আপনি আর কাঁদবেন না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী হুজুর বিয়াদবি মাফ করুন, মুসা আলাইহিস সালামের উম্মতেরা যেমন বলে দিয়েছিল, ও নবী মুসা, আমরা আপনার সাথে যুদ্ধ করতে যাব না, আমরা আপনার সাথে জিহাদের জমিনে যাব না, আপনি আর আপনার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেন, আপনি আর আপনার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনাকে ওটা বলবো না, আমরা আপনাকে ওটা বলবো না। আল্লাহ নবী শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে আমরা আপনাকে বদরের জমিনে একা রেখে যাব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ফেরাউন মুসা আলাইহিস সালামকে যেমন বলেছিল, হুজুর আপনি আর আপনার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করতে যান, আমরা যাব না। হুজুর ওটা আপনাকে আমরা বলবো না, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আপনার সাথেই আমরা যুদ্ধের জমিনে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কে মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আমার নবী খন্দকের যুদ্ধে বড্ড ক্লান্ত হয়ে গেলেন, ছোট্ট পাত্রতে দুধ, আহা, আমার নবীর কষ্ট দেখে আর সহ্য করতে পারলেন না। আমার নবীর এত কষ্ট। মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে একটা পাত্রতে, ছোট্ট পাত্রতে দুধ ছিল, ওটা নিয়ে আমার নবীকে লুকিয়ে লুকিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি পান করেন, আপনি আল্লাহর নবী, আপনার এত কষ্ট, আল্লাহ দ্বীনের জন্য
আপনার এত কষ্ট হুজুর, আপনি পান করেন। নবী আমার দয়া নবী, নবী আমার রহমতের নবী। দুধের পাত্র, ছোট্ট পাড়া পাত্র নিয়ে নবী একটু উঁচু জায়গায় উঠে বলো, আমার সাহাবারা, এ তোমাদের ভাই মিকদাদ ইবনে আমর পাত্রে দুধ এনেতে সবাই চলে আসো, পান করবে। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীকে লুকিয়ে দেয়, হুজুর আপনি পান করে। আমার নবী সব সাহাবাদের ডাকতে সবাই চলে এসো। মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা দেখছেন নবী এই পাত্র সাহাবাদের হাতে দিয়ে বলে পান করো। সাহাবারা পাত্র নিচ্ছেন, জান ভরে পান করছেন। সাহাবারা পাত্র নিয়ে জান ভরে পান করছেন। সব সাহাবাদের পান হয়ে গেল, ওই ছোট্ট পাত্র দুধ তখনও রয়ে গেল। জোরে বল, আর একটু জোরে বলা গেল না। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা শরীরে 21 থেকে 23টা জায়গায় ক্ষত। তারপরে নবীর পাশে দাঁড়িয়ে বলছে, হুজুর আপনাকে রেখে যাব না। বলুন না সুবহানাল্লাহ। উনি যখন ইন্তেকাল হয়ে গেছিলেন, কিতাবে এসেছে এত সোনা রেখে গেছিলেন, সোনা, এত গোল্ড সোনা উনি রেখে গেলেন। উনি ইন্তেকালের পরে ওই সোনাটা কেটে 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 ওনার আত্মীয়দের মধ্যে সব বন্টন হয়েছিল। যেই পাথরটাই তুলতেন ওই পাথরের নিচে থেকে সোনা পেতেন। জোরে বলো। যাতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় হিজরি উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন। আহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার লাশের কাছে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে। চেহারা থেকে চাদরটা সরিয়ে, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরদাই লি আবি দাহদা ফিল জান্নাহ, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরদাই লি আবি দাহদা ফিল জান্নাহ। এই আবু দাহদা, আমি নবী এখান থেকে আল্লাহর জান্নাতে তোমার জন্য খালি খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান, এখান থেকে জান্নাতে দেখতে পাচ্ছি। জোরে বলো, আর একটু ভালোবাসায় বলা গেল না। আমার নবীর একটা এতিম সাহাবী ছিলেন, ছোট্ট পাড়া খাজুরের বাগান। ওই খাজুরের বাগানে একটা গাছ পড়ে গেল, নাম হলো হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু লুবাবাকে বললেন, ভাই ওই গাছটা আমাকে দিয়ে দেন। বলল, হবে না। কিছু টাকা হলো না, আমি গরিব মানুষ, বাগানটা ঘিরতে পারি না। উনি বললেন না। মনের কষ্ট, মনের দুঃখ নবী পাকের দরবারে গিয়ে বিচার দিয়েছে, হুজুর একটু ওনাকে বলে দেন না আমাকে যদি গাছটা দিয়ে দেয়। নবী বলে, ডাকো আমার আবু লুবাবাকে রাদিয়াল্লাহু তাআলা। ডাকা হলো নবাবে শরীফ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আবু লুবাবা, ওই গাছটা আমার এতিম সাহাবীকে দিয়ে দাও। হুজুর বিয়াদি মাপ চাই, হুজুর আমি দেবো না।
কিছু টাকা হলো না? হুজুর আমি টাকা নিয়েও দেবো না। কিছুক্ষণ পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি গাছটা দুনিয়ায় দাও, আমি নবী তোমায় কথা দিলাম, আল্লাহর জান্নাতে তুমি একটা ফলওয়ালা খাজুর গাছ পাবে। কিতাব এসেছে, একটা মানুষ যদি 100 বছর ঘোড়ার পিঠে চেপে ছোটে, যতটা রাস্তা অতিক্রম করবে জান্নাতে একটা গাছের ছিমো টপকাতে তার চাইতে বেশি সময় লাগবে। সুবহানাল্লাহ বললেন না? আরে ভালোবাসায় বলা গেল না। উনি বলছেন আমি দেবো না। নবীর দরবার থেকে উঠে চলে গেলেন। ওই দরবারে বসে যে হযরত আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ নবী হুজুর বিয়াদবি মাফ চাই, ওই গাছটা যদি আমি কিনে দিই জান্নাতে ফলওয়ালা খাজুর গাছ পাবো। নবী বলে তুমি দিলে তুমিও পাবে। জোরে বল, বললেন আলহামদুলিল্লাহ।
হুজুর আমার টুকটুক করে বার হয়ে গেলেন।
বসে আছি।
হুজুর আমার টুকটুক করে বার হয়ে গেলেন। হযরত আবি লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে চলে গেলেন, কাছে দেখিয়ে দাঁড়িয়ে গেলেন। এ আবি লুবাবা, ওই গাছটা আমায় বিক্রি করে দাও, ওই গাছটা আমাকে দিয়ে দাও। ও আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই গাছটা আমি বিক্রি করব না, ওই গাছটা তোমায় দেবো না। এই আবু লুবাবা, ওই গাছটা যদি বিক্রি করে দাও, আমি আবি দাদা আমার একটা খাজুরের বাগান আছে, যে খাজুরের বাগানে 600খানা খাজুরের গাছ আছে, একটা মিষ্টি পানির কুয়া আছে, একটা বড় বাড়ি আছে। ও আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার গোটা বাগান তোমায় দিয়ে দেবো, গোটা বাগান তোমায় দিয়ে দেবো। ও আবি দাদা, কি জন্য তুমি দেবে? তুমি এত বড় ব্যবসায়ী, তুমি এত বোকা, একটা গাছের জন্য এত দামি বাগান তুমি দিয়ে দেবে। তুমি কি সত্য বলো? তুমি কি মজাক করো না সত্য বলো? না না সত্য বলি, আমি বাগান খানা দিয়ে দেবো। ওই গাছটাকে কিনে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতিম সাহাবীকে জানিয়ে দেন, এতিম সাহাবীকে শুনিয়ে দেন। আল্লাহ নবী সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দেখিয়ে দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার এতিম সাহাবীকে ওই গাছটা কিনে দিয়েছে গো। আল্লাহ পাকের জান্নাতে ওই গাছটা কি পাবো গো, ওই গাছটা কি পাবো গো? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা কিসের বিনিময় কিনলে বাবা, কিসের বিনিময় নিলে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার একটা খাজুরের বাগান ছিল, যে খাজুরের বাগানে 600 খানা খাজুরের গাছ ছিল, একটা মিষ্টি পানির কুয়া ছিল, একটা বড় বাড়ি ছিল, গোটা বাগান খানা দিয়ে দিয়েছি। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা আল্লাহ পাকে জান্নাতে আর একটা খাজুর গাছ না, আর একটা খাজুর গাছ না, আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি। কাম মিন ইসকিরিদাইন লি আবি দাদাই ফিল জান্নাহ, কাম মিন ইসকিরিদাইন লি আবি দাদাই ফিল জান্নাহ। ও বাবা আল্লাহ পাকে জান্নাতে তোমার জন্য খালি খাজুর গাছে বাগান আর বাগান, খাজুর গাছে বাগান আর বাগান, খাজুর গাছে বাগান আর বাগান, আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
একটা গাছ কেটেছে 600টা গাছের বিনিময়ে। না না, আবার একটা মিষ্টি পানির কুয়া, আবার বড় বাড়ি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহ নবী একবার দুবার তিনবার না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ কাম মিন ইসকিরদাইন লি আবি দাহদাই ফিল জান্নাহ, ওটা নবী পাক বারবার খালি বলেই যাচ্ছেন, আবি দাহদা আর একটা নয়, জান্নাতে তোমার জন্য আল্লাহ খাজুর গাছের বাগান করে দিয়েছেন। জোরে বলে। চলে গেলেন, খাজুর বাগানের বাইরে দাঁড়িয়ে ডাকছে, ইয়া উম্মে আবি দাহদা, ওনার বিবিকে ডাকছে, হে আবি দাহদার মা, তাড়াতাড়ি বাইরে এসো, বাগান বিক্রি হয়ে গেছে, তাড়াতাড়ি এসো। ছেলেদের হাত ধরে তাড়াতাড়ি বাগানের বাইরে আসে। বাচ্চাদের মুখে তো কোনো খাজুর ছিল, মুখ থেকে খাজুরটা নিয়ে ছুঁড়ে ছুঁড়ে বাগানে ফেলছে আর বলছেন, এই বাগান আমাদের নাই, বিক্রি হয়ে গেছে। বিবি খালি জিজ্ঞাসা করলেন, এত দামি বাগান কিসের বিনিময়ে বিক্রি হলো? উনি জবাব দিলে, দুনিয়ার এই বাগান আল্লাহর জান্নাতে একটা খাজুর গাছের বিনিময়ে বিক্রি করেছে। বিবি খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, কত সুন্দর সওদা করেছে। জোরে বলো, জোরে বলা গেল না। একটাই কারণ, নবী পাকের মুখের হাসি দেখবে, দ্বিতীয় কোনো কারণ। আর আমরা ছেড়ানোটা বাদ যাচ্ছে না, ওটা মসজিদে যাচ্ছে। নিজেকে প্রশ্ন করবে, আমি বলছি বলে না, নিজেকে মনকে জিজ্ঞাসা করে, কাজটা ঠিক করেছে না ভুল করেছে, নিজেকে প্রশ্ন করে। এত বলার পরও যারা আজকে ফজরের নামাজে শামিল হলে না, দেখে দেখে ঘুরলে কেনটাই, নিজেকে প্রশ্ন করবেন, ঠিক করেছেন না ভুল করেছেন। আমি বলতে পারবো না।
হাতে ধরে হাতে ধরে হাতে ধরে এত ভালোবাসা নিয়ে বলে, যারা আজকে নামাজটা পড়লে না, দেখে দেখে ঘুরলে, গল্প করলে, আর আমরা এতগুলি লোক নামাজ পড়লাম জামাত করে, নিজেকে প্রশ্ন করবেন, বালিশে মাথা দিয়ে আজকে দুয়ার পরে গিয়ে শুয়ে প্রশ্ন করবেন, ঠিক করেছেন না ভুল করেছেন? আমি বলতে পারবো না। অত হিমাগতি, অত হিমাগতি ভালো না। আল্লাহ ডাকলে চলে যাবে, আল্লাহ ডাকলে চলে যাব, জবাব দেবেন কি? জবাব দেবে কি? জবাব। দুনিয়ার লাভ লস বোঝো, আখিরাতের লাভ লস বোঝেন না। ব্যবসায়ী লাভ লস বোঝে, আখিরাতে লাভ লস বোঝো না। পানি হলে জুমায় নামাজে যেতে চায় না, কি রে, ওহ বেরোবো পানি চলে এলো। রাস্তায় ধান শুকোতে দিয়েছে, পানি হলে রেখে দেন না, ভিজে ভিজেই তোলে। পানি হচ্ছে, পানি হয়। বাড়ির ছাদে কাঁথা কম্বল বালিশ দিয়েছে রৌদ্রে, পানি হলে ওইভাবে রেখে দেন না, ছুটে ছুটে ভিজে ভিজে গিয়ে কাপড় কাঁথা কম্বল বালিশ ওঠান। কেন তুললে? দুনিয়ার লাভ লস বুঝেছো, আখিরাতের বোঝো না। পানি হয়েছে তো কি হয়েছে? পানি হয়েছে, ভিজে তুমি ধান তুলতে পেরেছো, মসজিদে ভিজে যেতে পারো নি কেন? কথা বলছেন না কেন? মসজিদে যেতে পারো না? দু ফোঁটা গায়ে পানি পড়লো, ফাঁকায় যারা নামাজ পড়ছিল, জানাজার নামাজ নিয়ে ছেড়ে ছুটছে, ছি, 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 ছি। ভিজেই যাবেন তো কি হয়েছে, নামাজ ছেড়ে দিলে। পাঁশকুড়ায় গেছে মোটরসাইকেল নিয়ে, পানি এলো, কতক্ষণ দাঁড়াবো, পানি হয়েছে, ভিজে ভিজে চ, মাথায় একটা পলিথিন দিয়ে ভিজে ভিজে চলে এলে। ভিজলে কেন? কথা বলছেন না কেন? ভিজলে? আর চায়ের দোকান থেকে আর মুদিখানার দোকান থেকে আর পলিথিন নিয়ে মোবাইল টাকা পয়সা ওই পলিথিনে দিয়ে গিট বেঁধে সিটের নিচে দিয়ে দু বন্ধু ভিজে ভিজেই বাইক নিয়ে আমদানে চলে গেল। ভিজলেন কেন? কতক্ষণ দাঁড়াবো? ও ভিজে ভিজে ঘরে এসেছো, অসুবিধে নাই, ভিজে ভিজে নামাজ পড়লে অসুবিধা হয়ে যায়। দুনিয়ার ভালো বোঝো লাভ লস, আখিরাতের লাভ লস বোঝেন না। অত হিমাগতি ভালো না, ভালো হতে হবে, মনটাকে নরম করে মানবে, নীতির জায়গায় মজবুত। আলা হযরত আমার আপনার পীর মুজাদ্দিদুজ জামান হযরত আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী দাদা পীর কেবলা রহমাতুল্লাহকে পীর বলে, মুর্শিদ বলে, ওলি বলে মেনেছে, নীতিতে মজবুত হন। কে মানে না মানে দেখার সময় না, আমি মানি, এই নীতিতে আমি মজবুত।
ঠিক না ভুল বলছি? নীতি তৈরি করেন, দাবি করলে হয় না মানে। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষাটা যদি খারাপ হয় আমাকে ছেড়ে দূরে চলে যান। দাদা হুজুর মানে না কি আমদানি এলাকার বাসীরা দাদা হুজুর মানে, পাঁচ হুজুর ভালোবাসে, আব্বা জান চাচা জান মুরব্বী হুজুরদের মানে, নীতি ঠিক করে। কে মানে না মানে আমি জানি না, আমি মানি। এই ভালোবাসার উপর মজবুত হয়। আপনার আমার দাদুর জেলার মানুষ, মেদিনীপুরটা আমার দাদুর জেলা, আমার দাদুর নামে জেলা হয়েছে। সুবহানাল্লাহ বলে। মেদিনীপুর টাউন এদিকে, এদিকে ঘুরে এসেছি না, এই কোনে হযরতে হাজী মাওলানা মুস্তাফা মাদানী হুজুর রহমাতুল্লাহ, মাদানী বাবা হুজুর, মাদানী নগর বা মাদানীপুর থেকে মেদিনীপুর হয়েছে। আমার দাদুর নামে জেলা, আপনার আমার দাদুর জেলার লোক, মাদানী হুজুরের নামে জেলা, এটা ভালো হওয়া। মহব্বতের জায়গায় নিজেকে মজবুত রাখে।
আল্লাহ পাকের ওলি ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা বোনেরা, মগিরা, মুফতি আযম হযরত মিসলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জানিয়ে দেন, হুজুর আমার শুনিয়ে দেন, আমাকে আব্বা জান একটা পাগড়ি দিয়ে দেন, আব্বা জান একটা পাগড়ি দিয়ে দেন। ও যুবকেরা, মুফতি আযম রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদুজ জামানের ইন্তেকালের পরে ওই পাগড়িটাকে সাবান দিয়ে সার্ফ দিয়ে ধুয়ে সুন্দর করে গুছিয়ে তুলে রেখে দিয়ে দে। কয়েক বছর পরে আলমারিটা যখন খুলে দে, আল্লাহ পাকের হুকুমে ওই পাগড়ি থেকে তখনও পর্যন্ত খুশবু খানা পাওয়া যায়। জনে বলুন সুবহান, আর একটু জনে বলুন সুবহান।
হুজুর বলে পাগড়ি ধুয়ে রেখেছি তখনও খুশবু বার হচ্ছে। জোরে বলে। দাদা হুজুরের জীবনী বললে পাবেন, হুজুরের শরীর থেকে আর পোশাক থেকে একটা আলাদা খুশবু পাওয়া যেত। সেই দাদা হুজুর মানে নীতি ঠিক করে। আল্লাহ আমাদের কবুল করে, আল্লাহ আমাদের সেই নীতির উপর কায়েম রাখেন। আল্লাহ আমাদের সকলকে নবী পাকের তরিকায় চলা তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা। মুখতাসার করলাম, আল্লাহ যদি আবার তৌফিক দেন দেখা হবে ইনশাআল্লাহ।